আসসালামু আলাইকুম, Jobs Study channel আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। শূন্যপদ না থাকলে নিবন্ধন পরীক্ষা নেবে না ntrca। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সংশ্লিষ্ট বিষয়ে শূন্যপদ না থাকলে ওই বিষয়ের নিবন্ধন পরীক্ষা না নেওয়ার চিন্তাভাবনা করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। আগামী বছরের শুরুতে সংস্থাটির সভায় বিষয়টি চূড়ান্ত হতে পারে বলে জানা গেছে। বৃহস্পতিবার 5 ডিসেম্বর ntrca এর পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার একাধিক কর্মকর্তার সঙ্গে আলাপকালে এ তথ্য জানা গেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে সংস্থাটির এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, অনেকে নিবন্ধন সনদ অর্জন করলেও চাকরি পাচ্ছেন না। বিষয়টি অনুসন্ধান করে দেখা গেছে, কোনো শিক্ষা প্রতিষ্ঠানেই ওই শূন্যপদ নেই। একজন প্রার্থী প্রিলি, রিটেন এবং ভাইভা পরীক্ষা উত্তীর্ণ হয়েও চাকরি পাবেন না, এমন হওয়া ঠিক নয়। এজন্য যে বিষয়ে শূন্য পদ থাকবে না সে বিষয়ে নিবন্ধন পরীক্ষার আয়োজন না করার বিষয়ে চিন্তাভাবনা করা হচ্ছে। এ বিষয়ে ntrca এর সদস্য পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী the daily ক্যাম্পাসকে বলেন, নিবন্ধন পরীক্ষায় বেশ কিছু পরিবর্তনের বিষয়ে ভাবা হচ্ছে, তবে এগুলো এখনও চূড়ান্ত হয়নি। সনদ অর্জনের পর প্রার্থীদের যেন বসে থাকতে না হয়, আমরা সেটাই চেষ্টা করছি। এদিকে 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি আগামী বছরে প্রকাশ করতে চায় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। এজন্য আগামী বছরের শুরুতে সভা করবে সংস্থাটি। এরপর বিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু হবে বলে জানা গেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে সংস্থাটির পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার এক কর্মকর্তা জানান, নিবন্ধন পরীক্ষায় বেশ কিছু পরিবর্তন আনার বিষয়ে ভাবা হচ্ছে। এ বিষয়গুলো এখনও চূড়ান্ত করা হয়নি। সেজন্য 19তম শিক্ষক নিবন্ধন চলতি বছরের প্রকাশ করা সম্ভব হবে না। আগামী বছরের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে একটি সভা হওয়ার কথা রয়েছে। ওই সভায় বিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হতে পারে। 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য সময় সম্পর্কে জানতে চাইলে ntrca এর সচিব AMM Rezwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, চলতি বছর 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা কম। বিষয়টি নিয়ে কাজ চলছে। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষক নিবন্ধনের শিক্ষক নিয়োগের যোগ্যতা অর্জন করতে হয় শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে। 2005 সালে প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত 18টি নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ntrca। ওই নিবন্ধন সনদের মাধ্যমে 1 লাখের বেশি প্রার্থীকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের সুপারিশ করা হয়েছে।
ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এখন যদি দেখা যাচ্ছে ntrca এমন সিদ্ধান্ত নিচ্ছে যে যদি শূন্য পদ না থাকে তো ওই শূন্য পদের বিপরীতে তারা কোনো আবেদন নেবে না। এতে করে একটা সুবিধা হয়েছে যে যারা টিকবে তারাই চাকরি পাবে, আর যারা ওই পদ না থাকলে তারা চাকরি পাবেও না, তারা পরীক্ষা দিতে হবে না, রিটেনও দিতে হবে না, প্রিলিও দিতে হবে না, ভাইভাও দিতে হবে না, এবং তাদের সময়, টাকা, অর্থ অপচয় সব কিছুই বাঁচবে। তো আশা করা যায় সামনে শূন্য পদ না থাকলে নিবন্ধন পরীক্ষা নেবে না ntrca। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।